তো আমরা কিন্তু এখানে প্রায় সময় আসি, অনেক ভালো লাগে এই পর্যটকটা, তাই বারবার আসি এখানে শুট নেওয়ার জন্য। তো তাই আজকেও চলে আসলাম।
আপনারা কি ইউটিউবার?
আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলও আছে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে করি গান। শিল্পী রূপা আমি, নাম হচ্ছে আমার শিল্পী রূপা। জি,
কয়বার আসছেন যাব?
এইবার সহ আমি চারবার এখানে আসছি।
আপনাদের সরঞ্জামপাতি সব নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের তো আরো লোক আছে।
হ্যাঁ, আরো আছে, আরো অনেক আছে।
গান করছেন?
এখানে এখানে অনেক গান করছি আমি।
ধন্যবাদ।
নিভৃতে নিসর্গ পার্ক কক্সবাজারের চকরিয়া উপজেলার সুরাজপুরের মনোরম পরিবেশে অবস্থিত সরকারি বন বিভাগের জায়গায় গড়ে ওঠা পর্যটকদের এক নতুন আকর্ষণের নাম। মাতামুহুরী নদী ও পাহাড়ের কোল ঘেঁষে গড়ে ওঠা পার্কটি এ এলাকায় পর্যটন শিল্পে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে।
আর এসছি যে মনে করেন এখন পর্যটন, হ্যাঁ, বেগুন সিনে নির্বৃত্তি নিসর্গ হিসাবে। তো আর তো সবসময় আই এটা ভালো লাগে, মনে করেন একটা বইবার স্থান ভালো প্লেস আছে, মনে করেন এর ছবি তুলি আর আনন্দ উপভোগ করি। ও আরে মনে করেন একখান সুন্দর একখান গরু একখান মানে একখান এরিয়া আছে, মনে করেন ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর হয়। তো এই হিসাবে আর আই মাঝে মধ্যে বন্ধু বান্ধব মনে করেন মালুমঘাট তো এসছে বাই সাইবার লাই, তো ওর বাড়ি সুরাজপুর ওই হাসত তো হাসে সবসময় এর আর আইসি মনে করেন।
কক্সবাজার মহাসড়কের চকরিয়া জিদ্দাবাজার থেকে পূর্বে দশ কিলোমিটার গেলেই মিলবে এই পার্কের দেখা। প্রায় একশত একর রিজার্ভ জায়গা নিয়ে গড়ে ওঠা নিভৃতে নিসর্গ পার্কটিতে সূচনা লগ্নে শুধু স্থানীয় পর্যটক দর্শনার্থী এলেও এখন দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটক দর্শনার্থী আসে। পার্ক প্রতিষ্ঠার কারণে সেখানে দোকান, নদীতে নৌকা ভ্রমণ, ছোট বড় লেকের মাধ্যমে প্রায় শতাধিক মানুষের কর্মসংস্থান হয়েছে।
এই সারি দিয়ে পানি সারি দিয়ে মরে ফরাইতাই ওর মতো হইতে নিচের মাথা পর্যন্ত বিশ পঞ্চাশ জাল বই জাল বই ফজরত যাবে মাছ লইরে যাবে। মানে আলি আকবর আছে, আবার রুবেল আছে, রোল আমিন আছে, এদিন এটা আমার এলাকার সত্তর আশি জন আছে পয়েন্ট পয়েন্ট আইরে ইতার ইঞ্জেরে লোটপাট ধরে গোদা হাড়ি ফেলাইতে স্যার। লাস্ট পর্যন্ত বেইনে ফদন গোদা না হাড়ে না হাড়ি তারা যার গই এখন বেইনে ফদন দশ হাজার পর্যন্ত ভাই ভাই হদ দে আলার ফলেন তোরাল্লা বলি গোদা হাড়ি আর তাড়ি না যায় আর তাড়ি দোয়ান না বল খেলা যায়
কেল্লা নিজের করে
এমনি তারা জায়গা বলে তারা জায়গা আর জায়গা আর তো মনে হলে যাবে তোরা জায়গা তোরা তোরা জায়গা তোরা লয়ে যাবে। আর আর হনা সমস্যা আর গাড়ি গিয়ে নে আর ওই কেটে দোয়ান খেলা চাই
কিন্তু একটা গাছ কিন্তু নির্বিত পার মনে হয়
নিশ্চয় ফার কর নিশ্চয় ফার কর দিন আমি দেখে রাখা আছে তো সাইন বোর্ড নে সাইন বোর্ড দিতে হবে আর জায়গা
নির্বিত পার করে জিনিস কিনতে কিনলে নিতে হবে।
তারা হয়তো আর জায়গা
তো আমরা এখন প্রতিকার কি চলবে
আর সাইডে এখন আর ফটো তারা নিরাপত্তা
কিনলে নিরাপত্তা
আর আর তো মারিবা হরি তারা।
মানে মারি ধরিয়ে এনে নিজের নষ্ট করে ফেলার জন্য পাহাড়
হয়, নষ্ট করে ফেলার
পার্কের পরিবেশ নষ্ট করে ফেলার জন্য
পার্ক নষ্ট করে ফেলার ইতারা আর প্রশাসন নিরাপত্তা করে।
পার্কের সৌন্দর্য বলে প্রশাসনের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন নিরাপত্তা করে।
আপনার নাম কি?
আমার নাম কামাল হোসেন।
মানুষজন আইলেও গালাগালি করেন নাকি?
হ্যাঁ, গালালি করে এই এলাকার বলে এমপি আয় আইসো করি আর এমপি।
মানে এটা পর্যটক ঢুকিতে না তো বাধা দেয় মানুষের।
হয় হয়।